যদি তুমি সত্যিকারে একজন পুরুষ হও তাহলে এই ভিডিওটা তোমার জন্য, কারণ আজ আমি তোমায় এমন কিছু স্কিল শেখাতে চলেছি যা শুধু তোমায় একজন পুরুষ বানাবে না, তোমাকে বানাবে একজন আসল পুরুষ, যা স্কুল, কলেজ, সমাজ কেউ তোমাকে শেখাবে না। তোমাকে ছোট্ট থেকে শেখানো হয়েছে ছেলে মেয়ে সমান, আমি এটাতে একমত, সম্মান, অধিকার সবারই সমান হওয়া উচিত, কিন্তু বাস্তবটা আলাদা জায়গায় দাঁড়িয়ে আছে। কখনো কি একবার ভেবেছ? কারণ সমাজ এক পুরুষের কাছ থেকে শুধু সম্মান চায় না, সমাজ তার কাছে চায় দায়িত্ব, ত্যাগ, শক্তি, সহ্য শক্তি। বিপদ এলে বলে তুই সামলাবি, বাড়ির অভাব হলে বলে তুই চালাবি, কাঁদলে বলে তুই ছেলে হয়ে কাঁদছিস, শক্ত হ। আবার যদি ভেঙে পড়ো তখন কেউ পিঠে হাত রাখে না, উল্টে বলে তুই তো ছেলে, এত দুর্বল হোস কেন? এটাই বাস্তব, এটাই সত্যি। আমি সেই সত্যিটা বলছি, তোমার মতামত কি সেটা কমেন্টে জানিয়ে যাবেন। তাই এই স্কিলগুলো যা প্রতিটা পুরুষের ভেতরে থাকা উচিত। একজন পুরুষের কাঁধে থাকে পুরো একটা ভবিষ্যৎ, যে ভেঙে পড়তে পারবে না, দুঃখ হলে কাঁদতে পারবে না। এই স্কিলগুলো বেঁচে থাকার জন্য খুব খুব দরকার, নিজের পরিবার বাঁচানোর জন্য দরকার, নিজের পরিচয় গড়ার জন্যও দরকার। আজকের ছেলেরা শুধু দেখতে পুরুষ, কিন্তু ভেতরটা ফাঁপা। চাপ আসলে ভেঙে পড়ে, কথা আসলে পালিয়ে যায়, দায়িত্ব আসলে অন্যের ঘাড়ে ফেলে দেয়। আর এই ফাঁপা পুরুষদের ভিড়ে তোমাকে আলাদা হতে হবে, যে লড়তে জানে, পড়ে গিয়ে আবার উঠতে জানে, আর নিজের ভাগ্য নিজেই গড়তে জানে। কিন্তু এই কথাগুলো শুধুই বলা হয়, কারণ আজকের দুনিয়ায় আসল পুরুষরা হারিয়ে গেছে, যারা কখনো ঝুঁকে না, যারা কখনো ভেঙে পড়ে না, যারা দায়িত্ব থেকে পালিয়ে যায় না। তাদের চিন্তায় আজ মানুষ ভুলে গেছে। কিন্তু আজ আমি এসেছি তোমায় মনে করিয়ে দিতে সেই পুরুষ যেটা নিজের কাজ দিয়ে পরিচয় হয়, নাম দিয়ে নয়। এই ভিডিওতে আমি তোমায় যা বলতে চলেছি তা তোমার চিন্তার ধরন, জীবনযাত্রা এবং সমাজে তোমার সম্মান সব কিছু বদলে দেবে। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কারণ আজকে যে শিখবে কালকে সে রাজত্ব করবে। একটা গুরুত্বপূর্ণ কথা বলি, জীবনে আমরা কত টাকা যে এদিক ওদিক খরচ করি তার হিসেবই থাকে না, কিন্তু কখনো কি নিজের জীবনের ওপর একবার ইনভেস্ট করেছো? এই তিরিশ দিনের ইবুকটা কোনো সাধারণ বই নয়, এটা স্টেপ বাই স্টেপ একটা লাইফ ট্রান্সফরমেশন গাইড। প্রতিদিনের জন্য আলাদা টাস্ক, মাইন্ডসেট গঠন, ডিসিপ্লিন, মোটিভেশন সব কিছু এক জায়গায়। এই বইটার আসল দাম একশো উনপঞ্চাশ টাকা, কিন্তু এখন লিমিটেড অফারে মাত্র কুড়ি জন পাচ্ছেন মাত্র উনপঞ্চাশ টাকায়। একশো চব্বিশ পৃষ্ঠার এই ইবুক এত কম দামে এত পাওয়ারফুল গাইড আর কোথাও নেই। এটা একটা সুযোগ যেটা বারবার আসে না। তাহলে যাও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দেরি না করে এখনই কিনে ফেলো। নিজেকে বদলানো আজই শুরু করো।
যদি তুমি সত্যিকারের একজন পুরুষ হও, তাহলে একটা স্কিল তোমার মধ্যে থাকা আবশ্যক, যেটা হলো ফাইটিং স্কিল। এটা শুধু মারামারির কোনো কৌশল নয়, এটা আসলে এক ধরনের যোদ্ধার মানসিকতা। একজন আসল পুরুষই সেই যে দরকার পড়লে সামনে দাঁড়াতে পারে, নিজের প্রাণকে বাজি রেখেও। এবং এই স্কিলটাই তোমাকে ভিড়ের থেকে আলাদা করে তোলে, তোমাকে শুধু একজন ছেলে নয়, একজন রক্ষক বানিয়ে তোলে। এটা সেই আর্ট যা হয়তো প্রতিদিন কাজে লাগবে না, কিন্তু যেদিন কাজে লাগবে সেই দিন সেটাই তোমার পরিচয় করে দেবে। ভাবো, যদি কোনো দিন দেখো কেউ একজন নিরপরাধকে কষ্ট দিচ্ছে বা তোমার নিজের পরিবারের কাউকে কেউ আঘাত করতে চাইছে, তখন তুমি কি করবে? চোখ বন্ধ করে পাশ কাটিয়ে চলে যাবে, নাকি হাত গুটিয়ে দাঁড়িয়ে থাকবে? না, তখন তোমাকে সামনে এগিয়ে আসতেই হবে। ভয় না পেয়ে, চিন্তা না করে তোমাকে নিজেকে একটা দেওয়াল বানিয়ে দাঁড়াতে হবে তোমার পরিবার আর বিপদের মাঝখানে। আর সেটাই তখন সম্ভব হবে যদি তোমার ভেতরে আগে থেকেই ফাইটিং স্কিল থাকে। তোমার এই আর্টটা জানা উচিত, যাতে দরকার হলে তুমি শুধু একজন মানুষ নয়, একটা ঢাল হতে পারো। কিন্তু একটা কথা মনে রেখো, ফাইটিং মানে গুন্ডামি নয়, এর মানে আত্মনিয়ন্ত্রণ, শান্তির ভেতরের শক্তি আর ঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। এই স্কিলটা শুধুই এই জন্য নয় যাতে তুমি সবার ওপর প্রভাব ফেলতে পারো, বরং এই জন্য যাতে যে কোনো দুর্বল মানুষ তোমার দিকে ভরসা করে তাকাতে পারে। আর যখন তোমার পরিবারকে তোমার দরকার পড়বে, তুমি সেখানে উপস্থিত থাকতে পারো, যাতে তুমি পিছিয়ে পড়া মানুষ না হয়ে সামনে এগিয়ে চলা একজন পুরুষ হতে পারো। এটাই একজন আসল পুরুষের পরিচয়, যে লড়তে জানে, কিন্তু শুধু তখনই লড়ে যখন লড়াইটা প্রয়োজন হয়। যদি আজ তোমায় ছোট্টখাটো কিছু জিনিস কেনার জন্যও বাবার কাছে টাকা চাইতে হয়, তাহলে একটা কথা বুঝে নাও, তুমি এখনও একজন আসল পুরুষ হয়ে ওঠোনি। একজন আসল পুরুষ সেই যে নিজের খরচ নিজেই চালাতে পারে, যে অন্যের কাছে হাত পাতে না, বরং অন্যদের সহায় হয়। তোমাকে আজ নয় কাল এমন একটা স্কিল শিখতেই হবে যার মাধ্যমে তুমি নিজের জন্য আর নিজের পরিবারের জন্য রোজগার করতে পারো। সেটা হতে পারে freelancing, video editing, trading, YouTube, coding অথবা অন্য যে কোনো হাই ইনকাম স্কিল। কিন্তু তার আগে একটা জিনিস ছাড়তে হবে, টাকা চাওয়ার অভ্যাস। কারণ যতদিন তুমি অন্যের কাছ থেকে চেয়ে চলবে, ততদিন তোমার সম্মানও ধার করা থাকবে। আজকের দুনিয়া ডিগ্রি দেখে না, ডেলিভারি দেখে। তুমি যে কোনো একটা স্কিল ধরো আর ওটা এতটাই এক্সপার্ট করে ফেলো যাতে বাজারে তার চাহিদা তৈরি হয়, যাতে কেউ তোমায় জিজ্ঞেস না করে তুমি কি পারো, বরং বলে এটাই তুই করতে পারবি ভাই। যতদিন তুমি টাকা রোজগারের ক্ষমতা নিজের মধ্যে আনতে পারছো না, ততদিন তুমি অন্যের ইশারায় চলবে। আর এই জন্যেই লোকেরা তোমার বারবার চাপ দেবে, নিচে নামাবে, তোমার সম্মান দেবে না। তাই আজ থেকেই নিজের ট্যালেন্টকে অস্ত্র বানাও, নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে নিজের সিদ্ধান্তই নিজেই নিতে পারো।
একটা কথা মনে রেখো, যার হাতে টাকা নেই তার হাতে সমাজেও সম্মান নেই। যতদিন না তোমার হাতে দেওয়ার পাওয়ার আসছে ততদিন লোকে তোমায় মাথা নিচু করে চলতে বাধ্য করবে। কিন্তু যেদিন তুমি রোজগার শুরু করবে সেই দিন তোমার বোন, তোমার মা, তোমার পুরো পরিবার শুধু তোমার দিকে তাকিয়ে থাকবে, কোনো অন্য কারোর দিকে নয়। তখন তারা বলবে, তুই আমাদের ভরসা। ভাই, এখনই নিজেকে এমনভাবে তৈরি করো যাতে আগামীকালে যদি কোনো সমস্যা আসে তার উত্তরটা তুমি নিজেই হও। এই দুনিয়া তোমাকে শেখায় প্রেম দরকার, কিন্তু আসল সত্য হলো আজকের যুগে সম্পর্ক মানে সময় আর মনোযোগ চুষে নেওয়া এক যন্ত্রণা। যদি তুমি প্রতিটা রিলেশনশিপে হারিয়ে যাও, যদি কোনো মেয়ের দুইটা মিষ্টি কথা শুনে নিজের কন্ট্রোল হারিয়ে ফেলো, তার মানে তুমি এখনও নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে শেখোনি। আজকের দিনে সম্পর্কগুলোতে নেই না কোনো লয়ালিটি, না কোনো ক্ল্যারিটি। এগুলো শুধুই এসেছে তোমাকে তোমার পথ থেকে সরাতে। যদি এখনই তুমি তোমার রিলেশনশিপ সামলাতে না পারো তাহলে জীবন সামলাবে কিভাবে? এই কারণেই দরকার এই স্কিলটা, সম্পর্কে কন্ট্রোল রাখার স্কিল। এটা কোনো অনুভূতি না, এটা একজন পুরুষের সবচেয়ে বড় শক্তি। যখন এই পৃথিবী তোমায় টেনে নিয়ে যেতে চাইবে তখনই তুমি তোমার মিশনে অটল থাকতে পারো। এটাই তোমার ক্ষমতা। ইমোশনাল কন্ট্রোল মানে একজন যোদ্ধার মতো নিজেকে তৈরি করা, যে অনুভব করে সব কিছু, কিন্তু কখনোই সে অনুভূতির গোলাম হয় না। তুমি কখনো সবাইকে খুশি রাখতে পারবে না, কিন্তু তুমি নিজেকে ধ্বংস হওয়া থেকে তো বাঁচাতে পারো। যদি তুমি চাও না যে আগামীকাল তোমার কঠোর পরিশ্রম, তোমার ফোকাস আর তোমার আত্মসম্মান একটা টক্সিক সম্পর্কের আগুনে পুড়ে ছাই হয়ে যাক, তাহলে আজ থেকেই নিজেকে সামলে নাও। তোমার হৃদয়কে বানাও লোহার মতো আর তোমার মস্তিষ্ককে বানাও রাজার মতো। একজন আসল পুরুষ সেই যে যখন চায় ভালোবাসে, কিন্তু যখন সময় আসে তখন সেই ভালোবাসা ছেড়েও বেরিয়ে আসতে পারে। এটাই একজন পুরুষের আসল পরিচয়, ইমোশনাল কন্ট্রোল আর সম্পর্কের ভেতরের ডিসিপ্লিন। আজকের ছেলেদের সবচেয়ে বড় দুর্বলতা হলো তারা প্রত্যেকটা কাজের জন্যে মোটিভেশন খোঁজে। ইনস্টাগ্রামে রিলস দেখবে, ইউটিউবে মোটিভেশন ভিডিও চালাবে, আর তারপর আবার সোফায় শুয়ে পড়বে। কিন্তু একজন আসল পুরুষ সেই যার মোটিভেশনের দরকার পড়ে না, যে নিজেই সিদ্ধান্ত নেয় আমাকে এটা করতেই হবে। ডিসিপ্লিন হলো এমন একটা স্কিল যা তোমাকে গড়পড়তা থেকে টেনে নিয়ে আসে অসাধারণ। এটাই সেই শক্তি যা তোমায় তখনও কাজ করায় যখন তোমার মন থেমে যেতে চাইছে, তোমার শরীর ক্লান্ত হবে, তোমার মস্তিষ্ক অজুহাত বানাবে, এই পৃথিবী তোমাকে বারবার থামাতে চাইবে, কিন্তু তুমি যদি ডিসিপ্লিন হও তাহলে কেউ তোমায় থামাতে পারবে না।
প্রতিদিন ছ ঘন্টা পড়াশোনা, তিন ঘন্টা কাজ আর এক ঘন্টা শরীরচর্চা, সব কিছু করো কারোর কিছু না বলাতেই, কারোর বাহবা ছাড়াই। এটাই একজন আসল পুরুষের লাইফস্টাইল। ডিসিপ্লিন তোমায় এমন একজন মানুষ বানায় যাকে দুনিয়া প্রশ্ন করে না, বরং সম্মান জানায়। মনে রেখো, হার্ডওয়ার্ক আর ডিসিপ্লিনের কোনো শর্টকাট নেই। এই শক্তি আসে প্রতিদিনের লড়াই থেকে। যদি আজ তুমি তোমার মনকে কন্ট্রোল করতে পারো, তাহলে আগামীকাল তুমি তোমার পুরো জীবনকে কন্ট্রোল করতে পারবে। কিন্তু যদি আজও তুমি কাজ ফেলে রাখো, প্রতিটা জিনিসে শর্টকাট খুঁজে বেড়াও, তাহলে একদিন তুমি বুঝবে তোমার পুরো জীবনটাই তোমার পিছনে পড়ে গেছে। তাই এখন তোমার কাছে দুটো অপশান আছে, হয় আমি মন প্রাণ দিয়ে কাজ করব, না হলে সারা জীবন আফসোস করব। ডিসিপ্লিন শুধু একটা টাইম টেবিল না, এটা তোমার আসল অস্ত্র, যে অস্ত্র তোমায় পুরুষ না, একজন লেজেন্ডে পরিণত করে। পুরুষ হওয়া মানে শুধু পেশি বানানো নয়, আসল পুরুষ সেই যার কথায় আগুন থাকে, যার ভাষায় প্রভাব থাকে। যদি তুমি আজও কারোর চোখে চোখ রেখে ঠিকভাবে কথা বলতে না পারো, নিজের কথা জোর দিয়ে বলতে না পারো, তাহলে এই দুনিয়া তোমাকে পেছনে ফেলে এগিয়ে যাবে। ইন্টারভিউ হোক বা সম্পর্ক, জনসম্মুখে কথা বলা হোক কিংবা শত্রুর সামনে দাঁড়ানো, একজন আসল পুরুষের সবচেয়ে বড় শক্তি হলো তার কমিউনিকেশান স্কিল। আর এই স্কিল কেউ জন্মগতভাবে পায় না, এটা গড়ে তুলতে হয়, নিজে শিখতে হয়। আজকের যুগ শুধু তাকেই শোনে যে নিজের কথা জোর দিয়ে বলতে জানে। যে চুপ থাকে তাকে কেউ গোনাও করে না। তাই তোমার ভাষাকে এতটাই শানিত করো যাতে তুমি যখন কথা বলো সামনের মানুষ থমকে শোনে। রোজ নিজে নিজে কথা বলো, আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করো, বন্ধুর সঙ্গে তর্কে যোগ দাও, পাবলিক স্পিকিং শেখো। এই প্রতিটি অভ্যাস তোমার ভিতরে তৈরি করবে একজন দুর্ধর্ষ লিডারকে। যখন তুমি বলা শিখে যাবে, মানুষ তখন তোমার পেছনে হাঁটা শিখবে। একদিন তোমাকে, তোমার পরিবারকে, তোমার বন্ধুদের, তোমার টিমকে পথ দেখাতে হবে। আর সেটা তখনই সম্ভব যখন তোমার কণ্ঠে থাকবে আত্মবিশ্বাস, তোমার কথায় থাকবে আগুন। তাই কমিউনিকেশান স্কিলকে হালকাভাবে নিও না, এটাই সেই ক্ষমতা যা তোমায় সবার থেকে আলাদা করে তুলবে। যখন মানুষ তোমার মুখ থেকে বেরোনো প্রতিটা কথা মনে রাখবে, তখন বুঝবে তুমি একজন আসল পুরুষ হয়েছ। মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। একজন আসল পুরুষ সেই যে সিদ্ধান্ত নিতে ভয় পায় না। আজ যদি তুমি সব ব্যাপারে বলো দেখা যাবে, ভেবে দেখি, শিওর না, তাহলে শোনো, এই জীবন তোমায় টেনে নিয়ে যাবে, পিষে ফেলবে, আর শেষ পর্যন্ত কিছুই অবশিষ্ট রাখবে না। পুরুষ হওয়া মানে স্পষ্টতা আর আত্মবিশ্বাস নিয়ে সামনে দাঁড়ানো। তোমার জানা উচিত তুমি কি চাও, কখন চাও আর কেন চাও। ভুল সিদ্ধান্ত হলেও চলবে, কিন্তু কনফিউশন নিয়ে বাঁচা তোমায় কোথাও নিয়ে যাবে না। একটা মুহূর্তের ভেতরে নেওয়া একটা শক্ত সিদ্ধান্ত তোমার পুরো জীবন বদলে দিতে পারে।
ডিসিশন মেকিং কোনো সহজ জিনিস না, কিন্তু এটাই তোমার পুরুষত্বের পরীক্ষার আসল মঞ্চ। যখন সামনে থাকবে দুটো রাস্তা, একটা সহজ আরেকটা সঠিক, তখন আসল পুরুষেই যে কঠিন হলেও সঠিক পথ বেছে নেয়। এই স্কিল তোমার ক্যারিয়ার, তোমার সম্পর্ক, তোমার বন্ধুত্ব, তোমার ভবিষ্যৎ সব কিছু গঠন করবে। আজ যদি তুমি প্রতিটা সিদ্ধান্ত নেওয়ার আগে অন্যের কাছ থেকে অনুমতি চাও, তাহলে তুমি এখনও লিডারশিপ থেকে অনেক দূরে। পুরুষ সেই যে ভাবে, বোঝে আর সাহস করে সিদ্ধান্ত নেয়। সে সিদ্ধান্ত নেয় আর পিছনে তাকায় না। দুনিয়া তাদের পেছনে হাঁটে যাদের ভেতরে নেতৃত্ব দেওয়ার সাহস আছে, আর এই সাহস আসে সরাসরি তীক্ষ্ণ আর প্রভাবশালী সিদ্ধান্ত থেকে। তাই প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি সিদ্ধান্ত নিতে ভয় পাই? আমি কি নিজের উপর বিশ্বাস রাখি? যদি উত্তর না হয়, তাহলে আজ থেকেই শুরু করো, ছোট্ট ছোট্ট সিদ্ধান্ত নাও। কারণ পুরুষ সে নয় যে সবাইকে খুশি রাখে, পুরুষ সে যে নিজেকে সত্য রেখে নিজের প্রতিটা সিদ্ধান্তের দায় নিজের বুকে নেয়। আসল পুরুষ সে নয় যে কাঁদে না, আসল পুরুষ সে যে নিজের আবেগকে শক্তিতে রূপান্তর করে। রাগ, ভয়, দুঃখ, ঈর্ষা এসব অনুভব করা ভুল নয়, কিন্তু যদি এই আবেগগুলো তোমার উপর আধিপত্য করে নেয়, তাহলে তুমি জীবনের যুদ্ধেই হেরে যাবে। আসল পুরুষ সেই যে রাগের মধ্যেও ভাবে, রিজেকশনের মাঝেও হাসে আর যন্ত্রণার মাঝেও এগিয়ে চলে, কারণ সে জানে আবেগকে কিভাবে সামলাতে হয়। লড়াই জেতার থেকেও বড় জয় নিজের আবেগকে জয় করা। আজকের অনেক ছেলে একটা মেয়ে ইগনোর করলেই ভেঙে পড়ে, একজন বন্ধু বদলে গেলেই নিজেকে দোষ দেয়, কিন্তু আসল পুরুষ সে যে প্রতিটা ব্যথাকে জ্বালানি বানায়। যখন কেউ তাকে ছোট্ট করে, সে প্রতিশোধ নেয় না, সে সফলতা দিয়ে জবাব দেয়। তার চোখ কাঁদে না, তার চোখে আগুন থাকে, যে আগুন স্বপ্নকে বাস্তবে পরিণত করে। এই দুনিয়া যতই ভাঙার চেষ্টা করুক, আসল পুরুষ ভেঙে পড়ে না, আর সে আরও শক্ত হয়ে ফিরে আসে। ইমোশনাল কন্ট্রোল শুধু তোমায় শান্ত রাখে না, এটা তোমায় তৈরি করে একজন আদর্শ ছেলে, ভাই, নেতা এবং আগামী দিনের পিতা হিসাবে। যতদিন না তুমি আবেগের দাস, ততদিন তুমি কারোর কোনো উপকারে আসতে পারবে না। কিন্তু যেদিন তুমি এই আবেগের উপর জয় পাবে, সেই দিনই হবে তোমার আসল জন্ম। তাই প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আজ আমি আমার আবেগকে নিয়ন্ত্রণ করতে পেরেছি তো? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে তুমি আসল পুরুষ হওয়ার পথে চলেছ। একজন পুরুষ তখনই সত্যিকারের পুরুষ হয় যতক্ষণ না পরিস্থিতি কঠিন হয়ে ওঠে। আসল পুরুষ সে যে সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও দাঁড়িয়ে থাকে, টিকে থাকে, লড়াই করে আর বেঁচে থাকে। তুমি কি এমন মানুষ যে এসি ঘরে বসে অনেক প্ল্যান করে, কিন্তু একা জঙ্গলে ছেড়ে দিলে ভয়ে কাঁপতে থাকে? যদি হ্যাঁ, তাহলে এখনই প্রয়োজন পুরুষ হয়ে ওঠার। সার্ভাইভাল স্কিল মানে শুধু বেঁচে থাকা না, মানে পরিস্থিতিকে মাথা নত করানো। তোমার জানা উচিত কি করে গ্যাস ছাড়া রান্না করতে হয়, বিদ্যুৎ না থাকলেও আলো কিভাবে জ্বালাতে হয়, জল না থাকলেও নিজের পথ কিভাবে বানাতে হয়, খাবার রান্না করা, নিজের ঘা নিজেই ব্যান্ডেজ বাঁধা, রাস্তা হারিয়ে গেলে নিজে নিজে ফিরে আসা, আর ক্ষুধা আর পিপাসার মাঝেও ফোকাস ধরে রাখা। কারণ কঠিন সময়ে আসল পুরুষ চিনে নেওয়া যায়, সে হয় যে অন্যের সাহারা হয়ে দাঁড়ায়, যে বলে ভয় পেও না, আমি আছি। তুমি যদি এখনও মায়ের ছাড়া এক রাত থাকতে না পারো, প্রত্যেকটা সমস্যার সমাধান গুগল ছাড়া ভাবতে না পারো, তাহলে এখন সময় এসেছে তোমার ভেতরে সেই আসল মদ্যটাকে জাগিয়ে তোলার, যে ঝড় ঝঞ্ঝাকে ভয় পায় না, যে যে কোনো পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকতে পারে, যে পড়ে গেলে নিজে নিজেই উঠে দাঁড়াতে পারে। এই দুনিয়ার দরকার তোমার সিক্স প্যাক না, দরকার তোমার সার্ভাইভাল স্কিল। তাই শেখো সেই স্কিল যা তোমায় কোনোদিনও একা ফেলে দেবে না। সবাই টাকা কামাতে চায়, কিন্তু খুব কম পুরুষই জানে টাকাকে চালাতে হয় কিভাবে। যদি তুমি টাকা কামিয়ে ফেলো আর সেটা বাজে জিনিসে উড়িয়ে দাও, তাহলে বুঝে নাও শুধু টাকা নয়, তোমার পুরুষত্বটাও নষ্ট হয়ে গেল। আসল পুরুষ সে যে তার প্রতিটা টাকার হিসাব রাখে, কারণ সে জানে স্বপ্ন পূরণ হয় টাকায়, আর মানুষের পাশে দাঁড়াতেও লাগে টাকায়। আজকাল ছেলেরা ইএমআই, ক্রেডিট কার্ড, ফোনের দুনিয়ায় ঢুকে পড়ে। তিন মাসের স্যালারি একটা ফোনে উড়িয়ে দেয়, তারপর বলে ভাই সেভিং হচ্ছে না। কিন্তু যে পুরুষ কাল তার পরিবারের দায়িত্ব বহন করবে, সে আজ থেকেই ভাবে আমি শুধু বাঁচব না, আমি প্ল্যান করে বাঁচব। সে বাজেট করে, ইনভেস্ট করে, এক টাকাও ফালতু খরচ করে না। যদি আজ তুমি টাকার সম্মান না করো, তাহলে কাল টাকা তোমার সম্মান কেড়ে নেবে। তাই এক্সেল খুলো, খরচ লেখো, গোল সেট করো, কারণ যে পুরুষ টাকাকে কন্ট্রোল করে সেই জীবনের ওপর কন্ট্রোল নেয়। আসল পুরুষ কখনো শুধু নিজের স্বপ্ন নিয়ে ভাবে না, সে অন্যদেরকেও ইন্সপায়ার করে। তার চিন্তাধারায় শুধু আমি নেই, আছে আমরা, আছে সমাজ, আছে জাতি। সে একা হাঁটে, কিন্তু পেছনে মানুষদের জন্য পথ ফাঁকা রেখে দেয়, কারণ সে জানে গ্রেটনেস মানে শুধু নিজের জীবন সেট করা নয়, গ্রেটনেস মানে অন্যদের জীবন বদলে দেওয়া। লিডারশিপ কোনো পজিশন নয়, এটা এক মনোভাব যেখানে তুমি প্রতিটা দায়িত্ব নিজের ঘাড়ে তোলো। যদি ফেল করো তবে অন্যদের দোষ দিও না, কারণ আসল পুরুষ এক্সকিউজ দেয় না, দেয় অ্যাকশন। সে লড়াইয়ের সবার আগে দাঁড়ায়, সংকটে সবার আগে সিদ্ধান্ত নেয়। যদি তারা পড়ে যায় তাহলে সেই পুরুষ তাদের ফেরত দাঁড় করায়। তাই যদি আজ তুমি শুধু নিজের মার্কস, নিজের লুকস আর নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকো, তাহলে থেমে যাও। একবার ভেবে দেখো, তুমি কি সত্যিই কোনো মিশনের জন্য বাঁচছ, তোমার ভেতরে কি সেই আগুন আছে যেটা শুধু তোমার জীবন নয়, আরও হাজারটা জীবন আলোকিত করতে পারে? যদি থাকে তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। কারণ পুরুষ সে নয় যে শুধু শক্তিশালী দেখায়, পুরুষ সে যে অন্যদের জন্য শক্তি হয়ে দাঁড়ায়। তো বন্ধু, আমি তোমাদেরকে একে একে বদলে দেবো ধাপে ধাপে, ধৈর্যের সাথে এগিয়ে নিয়ে যাব এক ভয়হীন আত্মবিশ্বাসী পুরুষ হওয়ার পথে। তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা কি এই স্কিলগুলো শিখবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা সিরিয়াস, আর আমি তোমাদের জন্য আরও বেশি শক্তিশালী আগুন ভিডিও তৈরি করব। আর যদি এই ভিডিও তোমার ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাদের মেম্বারশিপে যুক্ত হও। দেখা হবে পরের কোনো ভয়হীন আগুন ভিডিওতে।